কোনো ডুজ অ্যান্ড ডোন্টস হবে না। আমাকে কিছু ডুজ অ্যান্ড ডোন্টস, এটা করো এটা করো না। বলে what do do? Doctor ক্যানাডার খুব একটা বড় নিউরোলজিস্ট, পৃথিবীর নাকি সেরা, এখানে এসেছিল। আমি তাকে একটু ঠাট্টা করে বললাম, মনে আছে তুমি কি বলেছিলে ডুজ অ্যান্ড ডোন্টস? বলে what do do? আমি বললাম যে রোজ আমি 500 সিগনেচার করি, বাড়ি বলছিলাম 500 সিগনেচার করি, 100 ভিজিটার মিট করি, 3টে 4টে বক্তৃতা করি, আর বছরে 3-4 বার কখনো উইদিন the country আর কখনো আউটসাইড আমি ট্যুর করি। তো বলে do it, বলে do it, but be your own doctor. শেষকালে একটা কথা বলেছিল, but be your own doctor. আমাদেরও তাই, we have to be our own. এই প্রবৃত্তি নিবৃত্তি বাস্তি সবাই আমরা করি, বুঝি। তবে অনেক সময় আমরা বুঝেও বুঝি না, ভুল করে ফেলি। তা সেটা আবার চেষ্টা করলে পারা যায় নিবৃত্তি। সেইখানে ভগবানের কাছে প্রার্থনা টার্থনা করতে হয়, শক্তি দাও, শক্তি দাও, শুদ্ধা ভক্তি দাও, বিবেক বুদ্ধি দাও। তো ভগবানের কাছে প্রার্থনা, ভগবানের কাছে প্রার্থনা মানে নিজের কাছে প্রার্থনা, নিজের মধ্যে তিনি রয়েছেন, আমি রয়েছি, আমার সত্যিকারের আমি, আমার যে শুদ্ধ সত্তা, আমার তো একটা ভালো দিক আছে, মন্দ দিক আছে। আমার যেটা ভালো দিক, ভালোতম দিক, শুদ্ধ ভাব সকলের মধ্যেই রয়েছে, ভালো ভাব। বলা যে আমাকে শক্তি দাও, পথ দেখিয়ে দাও, হাত ধরে নিয়ে চলো, এইসব প্রার্থনা করতে হয়। তারপরে শ্রীরামকৃষ্ণ একটা খুব বড় কথা বলছেন, যিনি যাদের কাছে কথা বলছেন সবাই সংসারে আছেন, সন্ন্যাসী তো কেউ নন। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল। এই সংসার ধোকার কাঠি, প্রসাদ বলেছিল, তাহার পাদ পদ্মে ভক্তি লাভ হবে। এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। যদি ভগবানের যাতে আমার হাত ধরে আছেন, তার উপরে নির্ভরতা, কমপ্লিট সারেন্ডার। তখন এমন একটা অবস্থা, আমি ভুল করি না, করতে পারি না, অন্যায় করতে পারি না, আমার মুখ দিয়ে একটা খারাপ কথা বেরোবে না, আমি কখনো কোনো একটা ভুল অন্যায় করে করতে পারবো না, এমন একটা অবস্থা হবে।
তাই বলছেন এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা। জনক রাজা এটা আমাদের এক্সাম্পল, একটা প্রোটোটাইপ। জনক রাজা তিনি সংসারে আছেন, তিনি রাজা, রাজকর্তব্য তিনি পালন করছেন, কিন্তু তার মধ্যে জনক রাজা, আপনারা উপনিষদে দেখুন, সব বড় বড় ব্রাহ্মণ পণ্ডিতরা জনক রাজার বিচার সভা, জনক রাজা সেখানে মিডিয়েটার, তিনি বিচার করে দেবেন। সে একটা দৃশ্য কিরকম বলছে যে বিচার হবে, বিচারে যিনি সবচেয়ে বড় বলে স্বীকৃত হবেন তা তিনি কি পাবেন? তখন গরু একটা বড় সম্পদ ছিল, তা সোনার শিং, শিং সোনা দিয়ে মোড়া, শুধু গরু নয়, গরু তো বটে, শিং সোনা দিয়ে মোড়া। তা একজন পণ্ডিত, তার খুব নাম, তিনি প্রথমে এসে তার শিষ্যদের বলেন, ওহে এগুলি সব আমাদের, তুমি নিয়ে না, গুছিয়ে টুচিয়ে বুঝিয়ে টুচিয়ে। তখন অন্য পণ্ডিতরা বললেন বিচার হলো না। বলে আবার কি বিচার হবে, আমার সঙ্গে কি বিচার করতে পারে? সেইখানে সব নারী, সমস্ত বাচক্লিবা অমুক তমুক এই সমস্ত সব আছেন, তারা বিচার করছেন, তর্ক করছেন। আর বিচারের কি সিদ্ধান্ত কি করবেন? একজন তো বলবেন এই ঠিক, এই জনক রাজা। সেটা মজার ঘটনা বলি। swamiji লাহোরে গেছেন, যখন তিনি বিদেশে যাননি, লাহোরে গেছেন, তা তাকে একটা ক্লাবে, উনি ভালো বলেন টলেন, ভালো বক্তৃতা করেন, পণ্ডিত মানুষ, বক্তৃতা তখন করেননি, তা সে একটা ক্লাবে তাকে কেউ কেউ নিয়ে গেছে ক্লাব। সেটা মানে যারা খুব লেখাপড়া জানা, বড় বড় পদে অধিষ্ঠিত উকিল, জজ, বড় অফিসার ইত্যাদি, এদের ইন্ডিয়ান। তার মধ্যে যিনি সবচেয়ে বড় প্রেসিডেন্ট বা একটা কিছু, তিনি ব্রাহ্মণ। তিনি যেই ঢুকেছেন আর সবাই উঠে দাঁড়িয়েছে, ব্রাহ্মণ বলে। swamiji ওঠেননি। তারপরে বলে, তুমি যে উঠলে না, তুমি যে আমাকে সম্মান দিলে না। বলে আমি কেন সম্মান দিতে যাবো তোমাকে, আমি ব্রাহ্মণ আর তুমি তো শূদ্র। সে খবর পেয়েছে, ওরা তো আগে জিজ্ঞেস করত। আমি এক জায়গায় রিলিফ করতে গেছি, এটা অনেক ছোটবেলায় বলতে পারি, একবারে সাধু হয়েছি। আপনারা কেউ নাম শুনেছেন কিনা, হুগলি জেলার তারকেশ্বরের কাছে ভাঙা মোড়া, সেইখানে। তাহলে আমি প্রায় 1:30-2টোর সময় স্নান করতে যেতাম, রিলিফের কাজ টাজ করে তারপরে স্টোভে ভাত রান্না করে 1টা-1:30টার সময় যাচ্ছি। তারপরে তো পিছন থেকে একজন, শুনুন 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 মশাই, আমি নদীতে স্নান করতাম, তারপরে স্নান করবো এই দামোদর নদী, শুনুন শুনুন মশাই। তাহলে কি দূর থেকে একজন পিছন ডাকছেন, এত দেরি হয়ে যায়, খিদে পেয়েছে, তখন আরো ডাকছেন, আপনি কি ব্রাহ্মণ? না ব্রাহ্মণ নন। তাহলে কেন জিজ্ঞাসা করছেন? না ব্রাহ্মণ হলে তাহলে প্রণাম করতাম। আমি বললাম লাগবে না, লাগবে না। ও তাহলে ব্রাহ্মণ নন? আমি বলবো না, লাগবে না। পইতে ঝুলছে, ও শুনেছে টুনেছে আর কি যে ব্রাহ্মণ। দূর থেকে আমি যাচ্ছি তখন স্নান করতে, খিদেও পেয়েছে। শুনুন শুনুন মশাই শুনুন, আপনি কি ব্রাহ্মণ? তাহলে কেন না প্রণাম করতে হবে না, লাগবে না। এই সমাজ আমাদের। তখন swamiji বলছেন, তুমি ভুলে যেও না আমি ক্ষত্রিয়। এই যে Vedanta উপনিষদ, এ কিন্তু ক্ষত্রিয়দের, মানে যারা বীর, অহং ব্রহ্মাস্মি, এটা কিরকম, আমি কেউ ছোটখাটো কেউ নই, আমি স্বয়ং ঈশ্বর, অহং ব্রহ্মাস্মি। এরকম একটা তেড়ে তেজের সাথে কথা বলতে পারে। সেই জন্যে এই যারা ক্ষত্রিয় তারাই এটাকে খুব সমর্থন করেছে, খুব উৎসাহ দিয়েছে, প্রচার করেছে ইত্যাদি। তা swamiji বলছে, বাট রিমেম্বার, তুমি ব্রাহ্মণ, you came to me to beg and learn knowledge. তুমি আমার কাছে উইথ হিউমিলিটি এসে আমাকে শেখাও, ব্রহ্মজ্ঞান দাও, আমার কাছ থেকে নিয়ে এসো, আমি ক্ষত্রিয়। তো সেই জনক রাজা, জনক রাজা মহাতেজা, বীর তিনি। ওই যে ওর সে কথা না, মিথিলায়ং অধিপতি, আমি মিথিলার রাজা।
বিপুলং মে বিত্তম, আমার প্রচুর ধন, কিন্তু সেই মিথিলা যদি আজ আগুনে পুড়ে যায় আমার কিচ্ছু হবে না। মানে জ্ঞান লাভ হলে তখন তো এই হয়, আপনি সব কিছুতে আপনি নির্বিকার, নির্বিকার, এই যে নির্বিকার, হ্যাঁ হঠাৎ আগুনে পুড়ে গেল, এই তো ধর্ম, এই তো যাবেই তো এইভাবে। This is the way they go. এই যত ওয়ার্ল্ডলি পজিশনস, এই আছে এই নেই, সব এইভাবে যাবে। swamiji র ভাষায় ও তার কলেরা টাইফয়েড হবে না, সে গ্লাসটা পড়ে ভেঙে গেছে, একটা খুব দামি গ্লাস। একজন ব্রহ্মচারী swamiji র একটা খুব ভালো গ্লাস ছিল, বিদেশি গ্লাস, তখনকার দিনে কেউ দিয়েছে। তা সে ধুতে গিয়ে সে হাত থেকে পড়ে ভেঙে গেছে। তা সবাই তাকে খুব বকছে। তা swamiji বললেন, ওকে বকছো কেন, ও তো এইভাবেই যাবে, গ্লাসের তো আর কলেরা বসন্ত হবে না, ও তো এইভাবেই যাবে। তা সে যে বিচার করে, বিচার করলে বলবে যে তো এইভাবেই যাবে, পুত্র শোক। সেই জন্য মানে তৈরি থাকা বীরের মতন।